আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকামের জন্য ইতিমধ্যে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলছেন, আচ্ছা ভাই, আপনি তো যেহেতু মুসলিম, তাহলে আপনি নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, আপনি যে ভিডিওগুলো বানিয়েছেন সেই ভিডিও থেকে কি আপনার সওয়াবের আশা করা যায় নাকি গুনার আশা করা যায়? অলরেডি আপনি টাকা ইনকাম করতে পারেন বা না পারেন, আপনি যে ভিডিওগুলোয় গান ব্যবহার করছেন, মিউজিক ব্যবহার করছেন, নাচ গান হারাম বাদ্য ইউজ করছেন, অলরেডি কিন্তু এর গুণা আপনার আমলনামায় চলে গেছে। কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেক দূরে এখন, আপনি পাবেন কিনা এর কোনো নিশ্চয়তা নাই, হয়তো আপনি ভবিষ্যতে নাও পাইতে পারেন। কিন্তু আপনি যে গুনাহ করেছেন সেই গুনাহ কিন্তু আপনার আমলনামায় অলরেডি লেখা হয়ে গেছে। সো প্রিয় দর্শক, আপনারা যেহেতু ভিডিও বানাবেন, বিভিন্ন ইসলামী মোটিভেশন, ইসলামী শিক্ষণীয় এই ভিডিওগুলো বানান, আপনারা গান বাদ্য থেকে বিরত থাকুন। এতে করে আপনার ভিউ একটু প্রথমত কম হলেও আপনি অবশ্যই গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। আর কে বলছে আপনাকে যে ইসলামী ভিডিওতে ভিউ হয় না, ইসলামী ভিডিও মানুষ দেখে না? অনেক আছে, অনেক বড় বড় পেজ। আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিউ অনেক কম হতে পারে, কিন্তু অনেক বড় বড় পেজ আছে, অনেক বড় বড় ইসলামী যারা ইসলামী ভিডিও বানিয়ে থাকে তাদের পেজ অনেক বড় হয়েছে, অনেক ভিডিও, অনেক ভিউ আছে তাদের। এগুলো আপনারা দেখলে আপনারা অনেকটা অনুপ্রেরণা পাবেন। এজন্য আপনারা এখন থেকে ইসলামী ভিডিও বানানো শুরু করেন।